আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, নিশ্চয় মদ এবং জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারক, এগুলো হলো শয়তানের আমল, এগুলো শয়তানের কাজ। ফাজতানিবুহু, এগুলো থেকে তোমরা বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা মুমিন হতে পারো। এই জন্যে তোমরা কি করো? নেশাদার দ্রব্য পানহার করা থেকে, এই নেশাদার দ্রব্য পানহার করা থেকে বেঁচে থাকো। অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, হে ঈমানদারগণ, যারা আমার ওপর ঈমান এনেছো, রসুলের ওপর ঈমান এনেছো, তারা শুনে রাখো, এদের চার প্রকার গুনাহ দেখছো, এই চার প্রকার গুনাহ হচ্ছে শয়তানের আমল। কার আমল? শয়তানের আমল। যদি তোমরা মদ পান করো, শরাব পান করো, খাই পান জর্দা বিড়ি গুল গুটখা পান করো, যদি তোমরা জুয়া খেলো, যদি তোমরা প্রতিমার সামনে দিয়ে মাথা নত করো, যদি তোমরা ভাগ্যকে অস্বীকার করো, তাহলে মনে রাখো তোমরা শয়তানকে আনন্দিত করলে, তোমরা শয়তানকে আনন্দ দিলে, শয়তান তোমাদের পাপের কারণে আনন্দ পেল, আর এই আনন্দ পাওয়ার কারণে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তোমাদেরকে জাহান্নামে যেতেই হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, যে কথা বলছিলাম যে নেশাদার দ্রব্য পানহার করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, এটা খুব একটি মারাত্মক গুনাহ, খুব একটি বড় গুনাহ। আমি আপনাকে কি দিয়ে বোঝাই? ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা, মান শারিবাল খামরা ফিদ দুনিয়া ওয়া মাতা লাম ইয়াতুব মিনহা ওয়া হুয়া মুদমিনুহা লাম ইয়াশরাবহা ফিল আখিরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার বুকে নেশাদার দ্রব্য পানহার করে তওবাবিহীন অবস্থায় মারা যায়, যে ব্যক্তি দুনিয়ার বুকে নেশাদার দ্রব্য পানহার করে তওবাবিহীন অবস্থায় মারা যায়, সেই ব্যক্তি পরকালে সুস্বাদু পানি পান করতে পাবে না। যেই পানি একবার পান করলে দ্বিতীয়বার পিপাসা লাগবে না, সেই পানি সে ব্যক্তি পান করতে পাবে না। তাহলে কি পানি পান করবে? তাহলে তাদের খাদ্য কি খাদ্য হবে, খাবার কি হবে?
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আলাল্লাহি আহাদান, নিশ্চয় আল্লাহর ওয়াদা রয়েছে। ইন্না আলাল্লাহি আহাদান, নিশ্চয় আল্লাহর ওয়াদা রয়েছে। লিমান শারিবাল মুসকিরা আন ইয়াসকিয়াল্লাহু ফি তিনাতিল খাবাল, যে ব্যক্তি দুনিয়ার বুকে নেশাদার দ্রব্য পানহার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তিনাতে খাবাল পান করাবেন। কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া মা তিনাতুল খাবাল, জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর নবী, তিনাতে খাবাল কি জিনিস? সাহাবীগণ বললেন, হে আল্লাহর নবী, তিনাতুল খাবাল কি জিনিস? ক্বালা আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার, জাহান্নামীদের বডি হতে, জাহান্নামীদের শরীর হতে যে রক্ত পুঁজ, যে দুর্গন্ধ রক্ত পুঁজ প্রবাহিত হবে, সেই রক্ত পুঁজ সেই ব্যক্তিকে পান করানো হবে যে ব্যক্তি দুনিয়ার বুকে নেশাদার দ্রব্য পানহার করে, যে ব্যক্তি দুনিয়ার বুকে শরাব পান করে, সেই ব্যক্তিকে ওই খাদ্য দেওয়া হবে। তাহলে বোঝা গেল কি, যারা দুনিয়ার বুকে, এই পৃথিবীর বুকে, আল্লাহর জমিনের ওপর, আসমানের নিচে, সারা পৃথিবীর বুকে যারা নেশাদার দ্রব্য পানাহার করে, খায় পান, দার্দা বিড়ি গোলগুত্তা পান করে, শরাব পান করে, মদ পান করে, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাউদে কাউসারের পানি পান করাবেন না, এদেরকে হাউদে কাউসারের পানি পান করাবেন না, এদেরকে পানি পান করানো হবে সেই তিনাতে খাবাল, সেই রাজাগাতুল খাবাল, সেই তিনাতে খাবাল, যেই খাদ্যটা জাহান্নামীদের বডি হতে, যে খাদ্যটা জাহান্নামীদের শরীর হতে, যে খাদ্যটা জাহান্নামীদের দেহ হতে বের হবে, সেই খাদ্যটার নাম হচ্ছে খুব দুর্গন্ধ রক্ত পুঁজ, খুব দুর্গন্ধ রক্ত পুঁজ, গরম টকবগ সুশান্ত খাদ্য, সেই রক্ত, সেই পুঁজ সেই ব্যক্তিকে পান করানো হবে যেই ব্যক্তি দুনিয়ার বুকে শরাব পান করেছে, যেই ব্যক্তি দুনিয়ার বুকে মদ পান করেছে, যারা দুনিয়ার বুকে বিভিন্ন নেশার মধ্যে জড়িত আছে, তাদেরকে খাদ্য দেওয়া হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনাকে বলে যাই, যারা নেশা পান করেন তারা ভালো করে শুনে রাখুন, আপনার কি হাদিসটা শুনে আপনার হৃদয় ভয় লাগে না? আপনার কি অন্তর কেঁদে ওঠে না? আপনাকে জাহান্নাম বলে ভয় লাগে না? আপনাকে কি আল্লাহকে বলে ভয় লাগে না? আপনি কোন লজ্জায় মদ পান করতে পারেন? কোন লজ্জায় আপনার ছেলে মদ পান করে? কোন লজ্জায় আপনার পরিবারের ছেলে, আপনার ছেলে, আপনার ছেলে, আপনার পোতা, আপনার নাতি, এরা কিভাবে মদ পান করতে পারে? কিভাবে শরাব পান করতে পারে? আপনার বাড়ির পাশে দোকান আছে, মদের দোকান, আপনার বাজারে মদের দোকান আছে, থাকবে কেন?
কেন থাকবে মদের দোকান? কেন আপনি মদ পান করবেন? কেন আপনি বিড়ি গুল গুট্টা পান করবেন? আপনার দোকানে বিড়ি ব্যবসা হবে কেন? আপনি একজন মুসলমান, নিজেকে মুসলিম দাবি করেছেন, আপনার দোকানে হালাল ব্যবসা হবে, আপনি হালাল খাদ্য খাবেন, কেন আপনার দোকানে হারাম জিনিস ব্যবসা করবেন? আপনি নিজেকে মানুষ ভাবেন না, নিজেকে পশু প্রাণী মনে করেন, নিজেকে মানুষ মনে করেন। সেই জাহান্নামকে ভয় করেন, যে জাহান্নামে আপনাকে খাদ্য দেওয়া হবে, সেই জাহান্নামীদের বডি হতে যে রক্ত পুঁজ প্রবাহিত হবে। আজকে আমাদের কারোর কোনো ঘা হলে পারে, কারোর ফোড়া হলে পারে, রক্ত পুঁজ হলে আমরা তাকে ছুঁচু দিয়ে চলে যাই, তাকে আমরা নোংরা ভাবি, তাকে আমরা ঘৃণা করে চলে যাই। কিন্তু সেই খাদ্য, সেই জিনিস আপনাকে জাহান্নামে পান করানো হবে। আপনার হৃদয় ভয় লাগে না? কবে আপনি পরিবর্তন হবে? আলেম ওলামারা প্রত্যেক জুম্মাই বলা আছে, প্রত্যেক জুম্মাই বলা আছে নেশা পান করবেন না, তারপরেও আপনি নেশা পান করেন, কোন লজ্জায় পান করেন? অতএব যারা নেশা পান করেন তাদেরকে বলছি, আপনারা এই সমস্ত জিনিস থেকে দূরে থাকুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামরি কাআবিদু আসানি, নেশাদার দ্রব্য পানকারী মূর্তি পূজকের ন্যায় অপরাধী। একজন বেধর্মী লোক, একজন খ্রিস্টান ধর্মের লোক, একজন হিন্দু ধর্মের লোক তার প্রতিমার সামনে গিয়ে মাথা নেত করে যতটা অপরাধ করে, একজন হিন্দু ভাই তার দুর্গা পূজার সামনে গিয়ে, কালী পূজার সামনে গিয়ে মাথা নেত করে যতটা অপরাধ করে, একজন নেশাখোর, একজন বিড়িখোর, একজন গুল গুত্তা পানখোর, একজন মদখোর অতটাই অপরাধ করে। হাদিস ইবনে মাজা, হাদিস নাম্বার 3375, হাদিস নাম্বার 3375।